মাসিক চলাকালীন যে আটটি ভুল করলে আপনার বাচ্চা হবে না। এক, একই প্যাড অনেকক্ষণ ধরে ব্যবহার করা। অনেকেই ছয় থেকে আট ঘন্টা, এমনকি সারা রাত একই প্যাড ব্যবহার করেন। এতে ব্যাকটেরিয়া দ্রুত বেড়ে যায়, যার ফলে ইনফেকশন, জরায়ু ও ফেলোপিয়ান টিউবে প্রদাহ হতে পারে। ফলাফল টিউব ব্লক, সংক্রমণজনিত বন্ধ্যাত্ব সৃষ্টি হয়। এ কারণে প্রতি চার থেকে পাঁচ ঘন্টা পর পর প্যাড পরিবর্তন করা উচিত। দুই, পুরনো কাপড় বা ধোয়া হয়নি এমন কাপড় ব্যবহার করা। অনেকেই প্যাডের পরিবর্তে কাপড় ব্যবহার করেন, কিন্তু সেটি ঠিকমতো ধোয়া, শুকানো ও আয়রন করা হয় না। এতে জীবাণু রয়ে যায়, যা জরায়ুর ভেতরে সংক্রমণ ঘটায়। ফলাফল vaginal infection, pelvic inflammatory disease বা পিআইডি, টিউব ড্যামেজ এ ধরনের সমস্যা দেখা দেয়, যা গর্ভধারণে মারাত্মক বাধা সৃষ্টি করে। তিন, পরিষ্কার পরিচ্ছন্নতায় অবহেলা। মাসিকের সময় প্রতিদিন অন্তত দুইবার পানি দিয়ে যোনি পরিষ্কার করা উচিত। অনেকে দিন পার করে দেন কোনো পরিষ্কার না করে। এতে দুর্গন্ধ, চুলকানি, ফাঙ্গাল ইনফেকশন হয়। এগুলো দীর্ঘমেয়াদে গর্ভাশয়ের সংক্রমণ ঘটায়, যা গর্ভধারণে বাধা দেয়। চার, ভেজা বা টাইট অন্তর্বাস পরা। ভেজা বা আঁটোসাঁটো পোশাকে ব্যাকটেরিয়া বেড়ে যায়। এতে ইনফেকশন হয়ে ওভারি ও জরায়ু পর্যন্ত সংক্রমণ ছড়াতে পারে। পাঁচ, গোসল না করা বা দেরি করা। অনেকেই মাসিকের সময়ে গোসল করতে ভয় পান বা এড়িয়ে চলেন, কিন্তু এতে শরীরের নোংরা ও ব্যাকটেরিয়া জমে প্রস্রাবের সংক্রমণ ও যোনিতে ইনফেকশন হতে পারে। ছয়, সহবাস করা। মাসিকের সময় সহবাসে সংক্রমণের ঝুঁকি দ্বিগুণ, কারণ তখন জরায়ুর মুখ খোলা থাকে। এতে ব্যাকটেরিয়া ভেতরে চলে গিয়ে জরায়ু ও টিউব ক্ষতিগ্রস্ত করতে পারে। সাত, হাইজিন পণ্য বা ওয়াশ অতিরিক্ত ব্যবহার। অনেকেই প্রতিবার হাইজিন ওয়াশ ব্যবহার করেন, যা যোনির প্রাকৃতিক ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়। এতে পিএইচ ভারসাম্য নষ্ট হয়ে বারবার ইনফেকশন হয়। আট, ইনফেকশন হলে চিকিৎসা না নেওয়া। ইনফেকশন বা দুর্গন্ধ, জ্বালাপোড়া দেখা দিলেও অনেকেই অবহেলা করেন। এটি পরে ফেলোপিয়ান টিউব বন্ধ, ডিম্বাশয়ের সিস্ট বা ইনফ্ল্যামেশন তৈরি করে, যা গর্ভধারণে বাধা দেয়। ধন্যবাদ।